হরে কৃষ্ণ। যখন আপনি কখনো বিপদের সম্মুখীন হবেন বা উভয় সংকটের মধ্যে আপনি পড়বেন, তখন আপনি নিজেকে কিভাবে কন্ট্রোল করবেন? তো রামায়ণ থেকে আমরা এই ধরনের সুন্দর শিক্ষা নিতে পারি, আপনি নিজেকে কিভাবে ধৈর্য ধারণ করবেন। তো যখন সীতামাতা, রামচন্দ্র এবং লক্ষ্মণ তারা বনে ছিলেন, তো এক সময় রাবণ এবং শূর্পণখা যখন লক্ষ্মণজি তার নাক ছেদন করে দিয়েছিলেন, তো তিনি এসে রাবণজিকে বলছিলেন যে ভাই, একটা কিছু বিহিত করা উচিত। তো তখন রাবণ কি করলেন, তার এক যে অসুর ছিল তাকে তিনি প্রেরণ করলেন হরিণ রূপে। মাইজ দেখলেন যে আমার যদি মৃত্যু এখানকার হওয়ার থেকে, রাবণের হাতে হওয়ার থেকে আমার ভগবানের হাতে হওয়া অনেক ভালো, এই যে তিনি হরিণ রূপে এসেছিলেন। সীতামাতা সেই হরিণকে দেখে মুগ্ধ হলেন এবং তিনি সেটি প্রাপ্ত হতে চাইলেন। রামচন্দ্র ভগবান যেহেতু সীতামাতা বলছেন, এই জন্য তাকে হরিণ আনার জন্য তিনি সেখান থেকে গেলেন, কিন্তু লক্ষ্মণজিকে পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। তো যখন দায়িত্ব দিয়েছিলেন, তো তখন সেই হরিণকে যখন বিদ্ধ করা হয়েছিল, তো তখন সেটি অসুরূপ ধারণ করলো এবং জোরে চিৎকার করতে লাগলো, সীতা সীতা, লক্ষ্মণ লক্ষ্মণ বলে। সীতামাতা অত্যন্ত বিচলিত হয়ে গেলেন এবং তিনি লক্ষ্মণজিকে বলছেন, তুমি যাও, তোমার ভাইকে তুমি হেল্প করো। সীতামাতা এমন একটি শব্দ ব্যবহার করলেন যার জন্য তিনি অত্যন্ত বিচলিত হয়ে গেলেন। তিনি কি করবেন উপায় পাচ্ছেন না। দাদা এদিকে তাকে থাকতে বলছে আর সীতামাতা তাকে যেতে বলছে, কি করবেন? তো তিনি একটি গণ্ডি দিয়েছিলেন এবং তিনি সেখানে গেলেন। সেখানে গিয়ে রামচন্দ্র ভগবান দেখলেন, আরে লক্ষ্মণ তুমি এখানে, তুমি কিছু হয়ে যায়, সীতার যদি কিছু হয়ে যায় তখন কি করবে, তুমি এখানে কেন এসেছো? তো তখন তিনি তার বৃত্তান্ত বললেন, কিন্তু এতে রামচন্দ্র ভগবান অত্যন্ত ক্রুদ্ধ হয়ে গেলেন। তো কি করবেন, এদিকে সীতা মাতার কথা তিনি রাখার জন্য এখানে আসলেন, আর এখানে দাদা আবার রামচন্দ্র ভগবান আবার তিনি তা কিছু কটাক্ষ করছেন, বুঝে উঠতে পারছেন না কি করা উচিত, তিনি যে কিভাবে কন্ট্রোল করবেন। তখন তিনি মনকে বললেন যে এখন কি করা যায়। মন বলছে, মন কোনো উত্তর দিচ্ছে না। বুদ্ধি তখন বলছে, এই দেখো সীতা মাতা তিনি তো তোমাকে অনেক দিন ধরে তোমাকে অনেক স্নেহ করছে, তার একটা শব্দ হয়তো একসময় বলে ফেলছে, এতে কি আছে? তার অনেক দিনের যে স্নেহ প্রেম ভালোবাসা সেটা তো আর ভোলার নয়। একটা শব্দ বলছে, ঠিক আছে তুমি চুপ হয়ে যাও। তো যখন রামচন্দ্র ভগবান বলছেন, রামচন্দ্রের কথা কিভাবে মেনে নেবেন?
অনেক কিছু কথা বলে দিচ্ছে। তো তখন বুদ্ধি বলছে যে দেখো, রামচন্দ্র ভগবান সে ভ্রাতা, অর্থাৎ লক্ষ্মণ যদিও তিনি হচ্ছেন আদিগুরু, তো তিনি বলছে যে দেখো রাম সে ছোট থেকে তোমাকে অনেক অনেক স্নেহ ভালোবাসা দিয়েছে, অনেকভাবে সুরক্ষা প্রদান করছে। তিনি হয়তো এখন একটু কিছু শব্দ অপশব্দ হয়তো ব্যবহার করছে, তোমার হয়তো খারাপ লেগেছে, তাতে কি আছে, কিন্তু এতদিনের যে তোমার প্রতি যে ভালোবাসা সেটা তো ভোলার মতো নয়। একটা শব্দ হয়তো বলছে, ঠিক আছে এটা ছেড়ে দাও। তখন আপনি কিভাবে নিজেকে মেনে নেবেন? এদিকে রামচন্দ্র বলছেন, এদিকে সীতামাতা বলছেন। তো লক্ষ্মণজি কিভাবে ধৈর্য ধারণ করলেন? অর্থাৎ হয়তো অনেক অনেক দিন তার প্রতি অনেক স্নেহ ভালোবাসা ছিল কিংবা অনেক কিছু হয়েছে, নিজেদের মধ্যে অনেক সময় কখনো মনে মলিন্য হতে পারে, সেটাকে ভুলে যেতে হবে। কেননা যে এতদিনের ভালোবাসা, এতদিনের যে সম্পর্ক, সেটাকে একটা শব্দের জন্য সেটাকে নষ্ট করা ঠিক না। পরবর্তীতে লক্ষ্মণজি এভাবেই ধৈর্য ধারণ করছিলেন। জয় শ্রীরাম।